শান দেনে ওয়ালা আল্লাহ, কালার দেনে ওয়ালা আল্লাহ, রং দেনে ওয়ালা আল্লাহ, ঢং দেনে ওয়ালা আল্লাহ, খেলানে ওয়ালা আল্লাহ, পালনে ওয়ালা আল্লাহ। সব জিনিসের স্বাদ নিলি, মজা নিলি, আওয়াজ দিলি, স্বাদের কথা বললি। এই দধিটা স্বাদ হইছে, গোস্তটা স্বাদ হইছে, আপেলটা স্বাদ হইছে, মুরগিটা তরকারিটা স্বাদ হইছে। একবার মসজিদে যায়া আমারে আল্লাহ আল্লাহ বলে মজা নিলি না, একবারও নজরে আমারে আল্লাহ দেখা মজা নিলি না। ব্যাগের মধ্যে কত বাজার নিলা, বিবির বাজার নিলা, বিবির জন্য বাজার কসমেটিক্স কিনলা, মেয়ের জন্য কসমেটিক্স কিনলা, বান্ধবীর জন্য কসমেটিক্স কিনলা, বাবার জন্য লুঙ্গি কিনলা, জামাইয়ের জন্য জামা কাপড় কিনলা, সবার জন্য লাগেজ ভরলা। হায় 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 হায়, এই লাগেজটা এক দেশ থেকে আর এক দেশে আসলে পুলিশে ইমিগ্রেশনে চেক করে। আপনি যে বিদেশে তো বাজারের ব্যাগ লাগেজটা আনছেন, এত শখ কইরা প্যাকেট পেঁচাইয়া ইমিগ্রেশনে পুলিশে চেক করে লাগেজের মধ্যে।